হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Time Vlog BD-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকে আরেকটু অসাধারণ ক্যারাম বোর্ড নিয়ে হাজির হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বোর্ড ভাই, আমার মনের মতো একটা বোর্ড দেখলাম। যারা নিতে চান এরকম বোর্ডগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করলেও পেয়ে যাবেন। তো এই বোর্ডটির বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। সামনে আছেন সেলিম ভাই। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, ভালো আছেন আসিফ ভাই?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। তো সেলিম ভাই আজকে কি দেখাবেন?
আজকে ভিউয়ারদের জন্য আমরা নিয়ে আসছি ক্যারাম বোর্ড, কাচের ক্যারাম বোর্ড, গ্লাস, যেটা বলা হয় গ্লাসের গ্রাম, মানে কাচের গ্রাম।
কাচের ক্যারাম বোর্ড। আচ্ছা
আর এই কাচের গ্রামটা হলো 56 ইঞ্চি গ্রাম।
আচ্ছা,
যারা বোর্ডের ব্যবসা করেন, যারা দেখা যায় রাস্তার পাশে ওই যে ভাড়া খেলে, পয়সা দিয়ে ক্যারাম খেলে, যারা ক্যারাম বোর্ড ভাড়া দেয়, ভাড়া চালায়, ভাড়া দেন, তাদের জন্য বেস্ট কাচের বোর্ড, 56 ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো আপনার কাচের কাজটা হলো temper glass, 10 milli temper glass.
10 milli temper glass.
আর সাইডে দিয়েছি আমরা বাবলা কাঠ।
ভিউয়ার দেখতে পাচ্ছেন অসাধারণ একটি লুক, বাবলা কাঠটা অনেক সুন্দর কাঠের।
হ্যাঁ, এটা আমরা দিয়েছি এটা বাবলা কাঠ। অনেকে বেল কাঠ পছন্দ করে, অনেকে বেল কাঠ চাইলেও দেওয়া যাবে। বেল বাবলা দিয়ে এটা হয় সাধারণত, ভালো কাঠ হলো বেল আর বাবলা।
আচ্ছা আচ্ছা
যিনি এটা অর্ডার দিছে উনি চাইছে বাবলা কাঠ, আমি বাবলা কাঠ দিয়ে দিয়ে দিছি।
আচ্ছা, এটা কি সেল হয়ে গেছে ভাই?
হ্যাঁ, আর এই বোর্ডটা ভিউয়ার্স, এই বোর্ডটা সেল হয়ে গেছে। এই বোর্ডটা যাবে হলো মুন্না ভাইয়ের কাছে।
আচ্ছা আচ্ছা,
মুন্না ভাইয়ের, হ্যাঁ, মুন্না ভাইয়ের এলাকা হলো কমলগঞ্জ, শ্রীমঙ্গল।
মুন্না ভাইয়ের কাছে, কমলগঞ্জ।
শ্রীমঙ্গল।
আচ্ছা, তো
মুন্না ভাই বোর্ডটি অর্ডার দিয়েছে, মুন্না ভাইয়ের কাছে আমরা পাঠিয়ে দেবো। যার জন্য ভিডিওটা করে রাখছি আমরা আপনাদের দেখানোর জন্য, সবাই দেখবেন মুন্না ভাইয়ের কাছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটা হলো 14,000 টাকা, 14,000 টাকা বিক্রি হয়েছে।
14,000 টাকা। আচ্ছা, 14,000 টাকা এই বুটটি চলে যাচ্ছে।
ভিউয়ার্স আপনারা যাবেন এই যে আপনার শ্রীমঙ্গলে কমল ভাইয়ের কাছে, উনি এই ভুট্টার ব্যবসা করবে, হয়তো ব্যবসার জন্য নিচ্ছে। আপনারা যা খেলবেন, এলাকার মানুষ যারা আছেন তারা যদি ভিডিওটা দেখেন, তারা তার কাছে যাবেন, তারা এখানে খেলবেন, কিরকম হয় রিপোর্ট দিবেন।
তো ভিউয়ার্স আসলে বুটটি চলে যাচ্ছে, মুন্না ভাই অর্ডার করেছেন সিলেট শ্রীমঙ্গল কমলগঞ্জ থেকে।
কমলগঞ্জ।
তো ভাইয়ের জন্য শুভকামনা রইল, ভাই যেন একটা ভালো মানের বুট পায়, ইনশাল্লাহ ভালো মানের বুট পাবে এতটুকু আশা করতে পারি। আর যারা এই সুন্দর সুন্দর বুটগুলো অর্ডার করতে চান আমাদের বিভিন্ন জেলা থেকে, আমাদেরকে মাত্র ডেলিভারি চার্জ 1000 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন। আর এইগুলো ভাই ডেলিভারি দিচ্ছে, এর মানে যারা আমাদের থেকে নিচ্ছে তাদের আমরা ভিডিও করে দিচ্ছি। অনেকে চাচ্ছে বিজ্ঞাপন, যে ভাই আমাদেরকে একটা ফ্রি বিজ্ঞাপন করে দিয়ে, তো এটা ভাই আমারও বেনিফিট, আমার কাস্টমাররা জানতে পারলো যে আমি একটা সেল করছি, যে আসলে এখানে প্রতারণার কোনো ব্যবস্থা নাই। আর পাশাপাশি যে ভাই নিচ্ছে তারও একটা ব্যবসায়িক প্রসার বাড়বে, তার কাস্টমার এলাকার লোক জানতে পারবে যে আসলে বুটগুলো সেল হচ্ছে। তো ভাই একটা বুট নিয়েছে, তো এরকম বুটগুলো পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে অর্ডার করবেন, খুবই ভালো মানের বুট পাবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।